নমস্কার বন্ধুরা, আমি সোমনাথ, আপনাদের Birds lover Somnath YouTube channel আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাই। আশা করি আপনারা সবাই ভালো সুস্থ আছেন, আমাদের পাখিগুলো খুব ভালো আছে। ফার্স্ট ক্লাসে বাচ্চা বিট আমি দেখাইনি, কারণ আমার মনের মতো হয়নি। সেকেন্ড ক্লাসে বিট আপনাদের দেখাবো এবং আমার মনের মতো হয়েছে সেটা আপনাদের দেখাবো। আর কিছুদিন ধরে আমি কারো ফোন রিসিভ করতে পারছি না, তো আজকে সন্ধ্যে সাতটার পর থেকে আজকে সন্ধ্যে সাতটার পর থেকে আপনারা আমাকে আপনার যত যত আপনার প্রবলেম জন্য যদি আপনারা ফোন করেন কোনো অসুবিধা নেই, করতে পারেন। আমার যেমন যতটা ক্ষমতা ততটা আমি সলভ করার চেষ্টা করবো, ঠিক আছে? চলো খাঁচার ভেতরে ঢুকবো এবং দেখাবো যে সেকেন্ড ক্লাসে বিট কীরকম হচ্ছে। আর কিছু ভাই আমাকে ফোন করেছিল, মানে কমেন্ট মাধ্যমে জানিয়েছিল যে দাদা আমার চারটে ডিম পেড়েছিল কিন্তু কোনো ডিমে ব্লাড আসেনি। সেম প্রবলেম আমার কাছে তো হয়েছিল। এর আগে ফার্স্ট ক্লাসে চারটে ডিম পেড়েছিল, ডিমে কোনো রকম ব্লাড আসেনি, কিন্তু সেকেন্ড ক্লাসে ছটা ডিম পেড়েছে, ছটা দেওয়া ব্লাড এসে গেছে। এরকম হয় এক একটা সময়। আর এটা মেলের বিশেষ করে প্রবলেম, এটা ফিমেলের কোনো প্রবলেম হয় না। মেল যদি ঠিকঠাক বিট করে তাহলে ডিমে ব্লাড আসবে, ওকে? এতে কোনো মেডিসিন অত ইউজ করার কোনো প্রয়োজন নেই। চলো ঢুকবো ভেতরে দেখাবো। চলো ফার্স্টের দিক দিয়ে শুরু করবো, ঠিক আছে? এই দিক দিয়ে ফার্স্টে শুরু করবো। এই হাঁড়িতে কোনো রকম বিট নেই, এই হাঁড়িতে কোনো রকম বিট আসেনি। ওয়াও, এখানে অলরেডি তিনটে বাচ্চা আছে, ঠিক আছে? তিনটে বাচ্চা এখন অবধি সুস্থ আছে, পুরোপুরি হেলদি আছে, ঠিক আছে? ওকে। ও এখানে অলিমাক্স তিনটে ডিম পেড়ে বসে আছে। এখানে একটা গেল। এখানে অফলাইনে পেয়ার আছে, তো দুটো বাচ্চা বড় হয়ে বেরিয়ে গেছে। এখানে আবার তিনটে ডিম এসে গেছে। এখানে ওই ডিম পেড়ে বসে আছে, ঠিক আছে? এখানে ওই ডিম পেড়েছে। এগুলো সব ফার্স্ট ইয়ার পেয়ার হবে আমার, এগুলো সব ফার্স্ট ইয়ার পেয়ার, এখানে সব ফার্স্ট ইয়ার পেয়ার। ডিম ফস্টার করা শুরু হয়ে গেছে এদিকে। এখানে ডিম পেড়েছে, ফস্টার করবো। এখানে এখন ডিম পারিনি। এটা কি নিয়ে এসছে? তুলো নিয়ে এসছে, দেখো না, তুলো কোথা থেকে জোগাড় করে নিয়ে এসছে দেখেছো? তুলোর ওপর ডিম পারবে বলছে ওরা, কোথা থেকে তুলো পেলো কে জানে। এখানে এখানে দুটো ডিম এসে গেছে, ওকে। এ তো এমনই বাসা বানিয়েছে, তুমি এর ডিম খুঁজে পাবে না, কিন্তু দেখবে এর বাচ্চাও ফুটে গেছে। আমি বহুদিন মানে দুদিন ধরে চেষ্টা করছিলাম এর ডিম কোথায় ডিম কোথায়, কিন্তু এর মধ্যে বাচ্চাও ফুটে গেছে, আমি সেটাও বুঝতে পারিনি। দেখাচ্ছি দেখো, এদিক দিয়ে দেখা যাবে না, ওপর থেকে দেখতে হবে।
ওই দেখো বাচ্চা, মানে বাসা করেছে সাংঘাতিক লেভেলে বাসা, মানে কোনো মতে কোনো দিক দিয়ে দেখা যাবে না। আমার কেরামভাবে ঢোকে ভেতরে, কেরামভাবে বেরোয়, এদিক দিয়ে ঢুকে ওদিক দিয়ে ঘুরে যায় ভেতরে, কিরকম টাইপের বাসাটা বানিয়েছে। হুম, বাচ্চা আছে, ওই দেখো ছোটো ছোটো বাচ্চা আছে, ওই দেখো ছোটো ছোটো বাচ্চা আছে, দেখেছো? ডিমও আছে এবং বাচ্চাও আছে। এই হাঁড়িটাই আমি কথা বলছিলাম যে আগের বারে আমার ডিম পেড়েছিল, কিন্তু সেই ডিমে বাচ্চা আসেনি, এবারে কিন্তু সেই ডিমে বাচ্চা এসে গেছে। এর মধ্যেও সব বাচ্চা বড় হয়ে বেরিয়ে গেছে, আবার ডিম পেড়েছে। বাবা, সব কটা ডিমে ব্লাড আছে, এটা গ্যারেন্টি সহকারে বলতে পারি আমি, সব কটা ডিমে ব্লাড আছে। এবং এই ডিম আমি ফস্টার করবো, কেন এটা যে বেরোলো এটা রুটিনের রেড আই স্পিড আছে, এটা ফিমেল টাইপ আছে বেরোলো, তোমরা দেখলে এটা রুটিনের রেড আই স্পিড আছে। তো এর আমি এর আগের বারে বাচ্চা নিয়েছি, দেখে নাও বাচ্চা কালার দেখে নাও, এর বাচ্চা দিলে তোমরা চমকে যাবে কি বাচ্চা বেরিয়েছে দেখো। হয় দেখো এর বাচ্চা কি বেরিয়েছে দেখো। আমি বলেছিলাম রুটিনও রেড আই স্পিড আছে, একটা রেড আইও বেরিয়েছে, পুরো পুরো রুটিনও বেরিয়েছে, আর একটা নর্মাল রুটিনও বেরিয়েছে ব্ল্যাক আই, আর এই অফলাইনে বাচ্চা, এই যে মানে তিনটে বাচ্চা আমি সলিড পেয়েছি ওর থেকে, অথচ অথচ স্পিড ওটা আমার নিজের ঘরে তৈরি, ঠিক আছে। এগুলো সব বাচ্চা আছে এখানে, এইখানে সব বাচ্চা আছে, এখানে সব বাচ্চা আছে এগুলো, হ্যাঁ সব বাচ্চা আলাদা করা আছে। এবার এর বাচ্চাটা যে আমি বলেছিলাম দু বছর পর ডিম পেড়েছে, এর বাচ্চা কালার দেখবে তোমার চমকে যাবে, এত সুন্দর সুন্দর কালার এসছে দেখো। ওহো কালার দেখে নাও, তিনটে কালার দেখো, হেড পুরো লাল হচ্ছে, কি মিউটেশন হতে চলছে এখনো আমি বুঝতে পারছি না, কিন্তু সলিড তিনটে হচ্ছে। চারটে চারটে বাচ্চা বড় করছিল, হঠাৎ একটা বাচ্চা মারা গেছে, তিনটে বাচ্চা সলিডভাবে বড় করেছে, দু বছর পর ডিম পারলো। এই যে অবিমাক্সটা, এদেরও বাচ্চা বড় হয়ে গেছে, এদেরও বাচ্চা চমকে যাবে দেখবে, এদের বাচ্চা বড় হয়ে গেছে।
এই দেখো বাচ্চা উঠতেও শিখে গেছে, এই দেখো বাচ্চা উঠতেও শিখে গেছে, বাহ। আস্তে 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 দেখো বাচ্চা উঠছে, দেখো সুন্দর কালার এসছে, হ্যাঁ এত সুন্দর কালারটা এসছে দেখো। অরিজিনাল মিউটেশন তো, বা আমার কালার থেকে অরিজিনাল মিউটেশন, ওই জন্য বাচ্চা অরিজিনালই আসছে, পুরো একদম কোনো ডিসপুট নেই। আর বেশি দিন না, খুব তাড়াতাড়ি এর আলাদা করে দেবো হাঁড়ি থেকে। পুরো অরিজিনাল মিউটেশন, অরিজিনাল কালার এসছে, দেখে না কালার এসছে কি, ও মস্ত কালার এসছে। এই যে বদমাস দুটো, এদের বাচ্চা দেখি কত বড় হলো। এই বেশি চেল্লাবি না, কন্টিনিউ চিল্লে যাবে দেখো। ওহো সলিড খাইছে গো। ও কালার আসছে দেখো, হেড দেখো পুরো লাল হচ্ছে, লাল হেড দেখেছো, পুরো লাল। দেখি ভালো করে দেখি, দেখো পুরো লাল আসছে। ও পেটে খাবার ভর্তি পুরো। সান না আদর খেতে খুব ভালোবাসে, সানকে যত তোমার আদর করবে। ল্যাজের কালার দেখো এখন থেকে, ল্যাজ দেখো, ফেদার আসছে দেখো কত সুন্দর। এই হচ্ছে বাচ্চা কোয়ালিটি। আমাকে অনেকে চেয়েছিল হ্যান্ড ফিড বেচার জন্য, মানে আমি এই বছর কোনো সানের বাচ্চা বেচবো না, যা বেচবো পরের বছর, এই বছর কোনো প্রশ্ন হবে না। আর এই লাস্ট এই হাঁড়িটা আছে, এই যেমন পেয়ারটা দেখছো, এই ব্লু অফলাইনটা আমি এর মনের মধ্যে জোড়া পাইনি, ঠিক আছে, ওই জন্য আমি এর জোড়াও দিইনি, আমি একে সিঙ্গেল রেখে দিই পুরোপুরিভাবে সিঙ্গেল, কোনো জোড়া দিইনি। দেখো বদ্রির বাচ্চা বেরিয়েছে, দেখো স্প্যাঙ্গেলের বাচ্চা বেরিয়েছে, কালার দেখো স্প্যাঙ্গেলের কালার দেখে না, স্প্যাঙ্গেলের বাচ্চা, এগুলো এগুলো সব বাচ্চা। খাবার দিয়েছিলাম পুরো ফাঁকা, পুরো ফাঁকা খাবার দিয়েছিলাম সকালে, সব ফুড দিয়েছিলাম। দেখে নিন তিনটে বাচ্চা বড় করছে এখন অবধি। মফিসারের সাথে এই যে বলেছিলাম ইউনিংটা জোড়া আছে, এই ইউনিংটার বাচ্চা, ঠিক আছে না।
তো বন্ধুরা, যদি ফিমেল ঠিক থাকে, ফিমেল, তাহলে আপনাদের ব্রিড নিয়ে চিন্তা করতে লাগে না। যদি ফিমেল অসুবিধা করে, মিনিমাম ধরুন প্রথম দিন বাচ্চা ফোটা থেকে শুরু করে আপ টু বারো দিন, তেরো দিন, চোদ্দো দিন অবধি ফিমেল কন্ট্রোল করে। তারপর থেকে মেল ফিমেল দুজনে ঢোকে, দুজনে খাওয়ায়। এটা হচ্ছে পাখিদের সিস্টেম, আমি যেটা দেখে আসছি আমার খাঁচার ভেতরে। তো এবছর সেকেন্ড ক্লাস বিট মানে টাইমিং এত সুন্দর হয়েছে না বলে বলতে পারবো না। রিং গ্রুপে যেই টাইমে ডিম পাচ্ছে, রোজি গ্রুপে সেই টাইমিং ডিম পাচ্ছে। আমি খুব সুন্দরভাবে ফস্টার করতে পারবো এবছর। ফার্স্ট ক্লাসে রোজি গ্রুপে বাচ্চা বেশি উঠেছে, রিং গ্রুপে বাচ্চা দুটো, তিনটে, পাঁচটা, পাঁচ তিনে আটটা, আটটা তিনে এগারোটা, এগারোটা রিং গ্রুপে বাচ্চা উঠেছে। এগারোটা কিন্তু সলিড বাচ্চা উঠেছে। বাচ্চা আমি সেল করবো, করবো না বলিনি। আমি আমি সেল করি বাকি মিনিমাম ছ মাস পর, কারণ আমার অনেক ভাই আমাকে অলরেডি বুক করে রেখেছে, তাদেরকে আমি পাখি দেবো আগে। আর যেগুলো সেল থাকবে সেগুলো আমি ভিডিও ছাড়বো। আর আর যা প্রবলেম আপনাদের, আজকে আমি পুরোপুরি ফ্রি হয়ে গেছি, আমার কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। সন্ধ্যে সাতটার পর আপনারা আমাকে ফোন করতে পারবেন। আর প্রোগ্রেস কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। কারণ হচ্ছে আমি খাঁচার ভেতরে বেশিক্ষণ থাকতে পারি না এখন, পাখি বেড়ে গেছে তো, আর জায়গাটা আস্তে আস্তে ছোটো হয়ে যাচ্ছে। আগে এই জায়গাটা অনেক বড় লাগতো, এখন ছোটো হয়ে গেছে। আর এই সান যবে থেকে ঢুকিয়েছি খাঁচার ভেতর, সত্যি বলছি বেশিক্ষণ থাকতে পারি না ভেতরে, মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়, অতিরিক্ত চেল্লায়, এতটা চেল্লায় মাথা যন্ত্রণা লেগে যায় পুরো। মানে দুটো সানেতে আমি আরও এক জোড়া সান করবো এই বছর, মানে ভাবুন কী অবস্থা, মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে আমার। চলো আজকে আমরা এটুকুনি, আবার দেখা নেক্সট ভিডিও, নেক্সট গুড বাই, জয় হিন্দ, সবাই ভালো সুস্থ থাকবে। আর কোনো রকম প্রবলেম কোনো রকম হলে আজকে সাতটার পর থেকে আমাকে ফোন করতে পারবে, কোনো অসুবিধা নেই। ওকে, কমেন্ট ও রিপ্লাই সব এ টু জেড আপনারা ঠিকঠাক পেয়ে যাবেন।